সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হলো দীর্ঘদিন যাবৎ খোলে অনেক দিন আমি ভিডিও ছাড়ি নাই। তো এটার জন্য হয়তো অনেকে রাগ করতে পারেন। তো রাগ করার কিছু নাই, মূলত আমার কিছু ব্যস্ততার কারণে আমি এই ভিডিওগুলো ছাড়তে পারি নাই। তার কারণ হলো আপনারা অনেকেই জানেন 10ই এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। তো আমিও সেই এসএসসি পরীক্ষা দিচ্ছি, সেজন্য মূলত আর কি ভিডিওর দিকে আমি বেশি নজর দিতে পারি নাই, ভিডিওর দিকে মনোযোগ দিতে পারি নাই। আমার পড়াশোনার দিকেই খেয়াল ছিল। তো যাই হোক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কী জন্য মূলত ভিডিও ছাড়তে পারি নাই। তো দেখতে দেখতে কিন্তু তার ফলে আমাদের মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এই মুরগিগুলো বিক্রি করে আমি যথেষ্ট পরিমাণ লাভ করতে পারি। আর আপনারা অবশ্যই আদর্শ পোলট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার এই মুরগিগুলো বিক্রি করে কত টাকা লাভ হলো, লস হলো, সকল বিষয় বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা যারা মনে করেছিলেন যে আমি আর ভিডিও ছাড়বো না, তাদের জন্য মূলত আজকে ভিডিও অবশ্যই ছাড়বো, কিন্তু দু একদিন মিস যাচ্ছে, অর্থাৎ প্রায় 10-15 দিন মতো আমি ভিডিও ছাড়ি নাই। এর আগের ভিডিওগুলো আপনারা দেখছেন, মুরগিগুলো সেই সময় ছোটো ছিল, কিন্তু এখন দেখুন সেই মুরগিগুলো কিন্তু অনেক অনেক বড় হয়ে গেছে। তো দেখুন, তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থই আছে। আর আমার এই ব্যাচে কোনো প্রকার ভাইরাস, কোনো প্রকার রোগ মুরগির লাগে নাই। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ার জন্যই মূলত এটা সম্ভব হয়েছে। আর কথা না বাড়ায় আজকের ভিডিওটি এখানে শেষ করব। তো সবশেষে আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যাতে করে এই মুরগির ব্যাচ থেকে আমি যথেষ্ট পরিমাণ লাভ করতে পারি। আর আপনারা যাদের কাছে আপনারা মুরগি পালন করছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কত পিস মুরগি আছে, আর যারা বিক্রয় করেছেন কত করে বিক্রয় করেছেন সেটাও জানাবেন। কারণ আমিও যেহেতু দু একের ভিতরে মুরগি বিক্রয় করব, সেজন্য মূলত আপনারা যদি একটু জানান আমার অনেক উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।